তো বন্ধুরা, আজকে আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে এসে দেখে নেব যে কিভাবে আমরা একটি পুরনো কাস্ট সার্টিফিকেট অর্থাৎ SC, ST, OBC যে কোনো ক্যাটাগরির কাস্ট সার্টিফিকেট যদি আমার কাছে থেকে থাকে বা আপনাদের কাছে থেকে থাকে, তাহলে কিন্তু সেটিকে খুব সহজেই আপনারা একটি মোবাইলের মাধ্যমেই, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা সেটিকে ডিজিটাল সার্টিফিকেটের মধ্যে পরিবর্তন করতে পারবেন। এই সার্টিফিকেটটি আপনি কতদিনের মধ্যে পাবেন, কীভাবেই বা এই প্রকল্পের মধ্যে অর্থাৎ এই সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, সমস্ত কিছু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি চলে এসেছি মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনে আসার পর দেখতে পাচ্ছেন আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আমরা এই যে দেখুন এখানে কাস্ট সার্টিফিকেট লিখে সরাসরি আমরা সার্চ করে নিয়েছি। সার্চ করার পর আমাদের সামনে এখানে দেখুন castecertificate.gov.in এই যে ওয়েবসাইটটি এসেছে, এই ওয়েবসাইটটির মধ্যে আমরা প্রবেশ করব। তো প্রবেশ করার পর এখানে দেখুন আমাদের সামনে এরকম একটি পপ আপ কিন্তু চলে আসবে। চলে আসার পর আপনি এখান থেকে ডেস্কটপ সাইটটি অন করে নিতে পারেন। যেহেতু আমি মোবাইল থেকে করছি, আমি ডেস্কটপ সাইটটি এখানে অন করে নেব। তো দেখুন আমরা কিন্তু ডেস্কটপ সাইটটি অন করে নিয়েছি। ডেস্কটপ সাইট অন করার পর এখানে আমরা হোম, SC, ST, OBC বিভিন্ন রকম অপশান আমরা পেয়ে যাচ্ছি। তার মধ্যে এই যে দেখুন ব্যাকলগ সার্টিফিকেট, এই ব্যাকলগ সার্টিফিকেট অপশানের মধ্যে আমরা যখনই প্রেস করব, প্রেস করার সাথে সাথে এখানে দেখুন কী লেখা রয়েছে, apply for digitize certificate for SC, ST, OBC, অর্থাৎ আপনি ডিজিটাল সার্টিফিকেটের জন্য এই অপশানের মধ্যে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই অপশানে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করার পর আপনারা একটু ওয়েট করবেন, অপেক্ষা করবেন। এই যে দেখুন পেজটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো টোটাল এখানে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, যে ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন এখানে সার্টিফিকেট নাম্বারটি আপনাকে ইনপুট করতে হবে। আমি জুম করে নিচ্ছি একটু। এই যে দেখুন সার্টিফিকেট যে ডেটে ইস্যু হয়েছে সেই ডেট আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তারপরে এখানে কাস্ট, আপনার কাস্ট কী রয়েছে সেটা আপনাকে এখানে দিতে হবে, সাবকাস্ট এবং full name, father's name, date of birth, gender, যে সমস্ত কিছু রয়েছে এখানে সমস্ত কিছু কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। যেগুলো রেড মার্ক করা রয়েছে সেগুলি কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। যেগুলি রেড মার্ক নাই, এই যে দেখুন এখানে আধার নাম্বার, খাদ্যসাথী নাম্বার লেখা আছে, সেক্ষেত্রে আপনি খাদ্যসাথী নাম্বারটা নাও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনাকে কিন্তু আধার নাম্বারটা এখানে ইনপুট করতেই হবে। তো আপনি আধার নাম্বার দিয়ে দিলেন, এখানে জেন্ডার, ফোন নাম্বার আপনাকে দিতেই হবে, আপনি দিয়ে দিলেন, ডিস্ট্রিক্ট আছে, সাব ডিভিশন, আপনি এগুলো দিয়ে দিলেন, পুলিশ স্টেশন, পোস্ট অফিস, আপনার যদি ব্লক অফিস থাকে তাহলে আপনি ব্লক অফিসের মধ্যে টিকমার্ক করবেন। তারপরে দেখুন এখানে ভিলেজ, পিনকোড যা যা আছে সমস্ত কিছু আপনি কিন্তু ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর এখানে যে আপনার যে ওল্ড সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটটি এখানে দেখুন চুজ ফাইল, নিচের দিকে একটু জুম করে নিচ্ছি আমি, দেখুন এখানে choose file, upload old certificate photo. আপনার কাছে যে ওল্ড সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটটি কিন্তু আপনাকে একটি ফটো ক্লিক করে আপনি 100 কেবির মধ্যে ফটোটা করে সেটি কিন্তু আপনাকে ব্রাউজ ফাইলে ক্লিক করে আপনাকে কিন্তু আপলোড করতে হবে। কিন্তু অবশ্যই ছবিটি 100 কেবি হতে হবে। আপনি 100 কেবি কী করে করবেন, প্লে স্টোরে ফটো রিসাইজার এরকম ধরনের অনেক কিছু অ্যাপ্লিকেশান আপনি পেয়ে যাবেন, অর্থাৎ গুগল থেকেও আপনি ফটো অনলাইন রিসাইজ করে আপনি 100 কেবির মধ্যে করে আপনি কিন্তু আপলোড করতে পারেন। তো আপলোড করার পর আপনি এখানে দেখুন নিচের দিকে আপনাকে একটা ক্যাপচা বাক্স ফিল আপ করতে বলছে, আপনি ক্যাপচাটি ফিল আপ করে নেবেন। এবং অ্যাপ্লিকেশন ফটোগ্রাফি, দেখুন আপনার যে মানে যার নামে সার্টিফিকেটটি রয়েছে তার এক কপি ফটো কিন্তু এখানে আপলোড আপনাকে করতে হবে। এই যে এই জায়গাটাতে দেখে নিন, আপলোড করতে হবে, সেটা কিন্তু 50 কেবির মধ্যে। তো সেটাও আপনি ওই যে প্লে স্টোরের মধ্যে অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, সেখান থেকে আপনি 50 কেবি করে নিতে পারেন বা আপনি গুগলের যে কোনো ব্রাউজিং থেকেও করে নিতে পারেন। করে নিয়ে আপলোড করে দিলেন। 50 কেবির বেশি হলে কিন্তু হবে না, পুরোপুরি 50 কেবি এটা কিন্তু হতে হবে, বা একটু নিচে থাকলে হবে, কিন্তু উপরে থাকলে কোনো মতেই এটা হবে না। তো তারপরে এখানে সাবমিট বাটন পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে সাবমিট বাটন, এই সাবমিট বাটনে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর আপনি যদি চেক করতে চান যে কীভাবে আমি দেখবো যে আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে কিনা, তাহলে এই যে আমি আপনাদের সুবিধায় একটু ব্যাকে চলে এলাম। ব্যাকে আসার পর দেখুন check application status for digitise certificate, অর্থাৎ আপনি যে অ্যাপ্লাইটি করলেন সেটি যে আপনার সার্টিফিকেটটি কি তৈরি হয়েছে না কোন পজিশনে রয়েছে, নাকি পেন্ডিংয়ে রয়েছে, নাকি সাকসেস হয়ে গেছে, সমস্ত কিছু কিন্তু আপনি এই চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস থেকে কিন্তু আপনি চেক করতে পারবেন। আপনার যদি কোনো রকম মনে হয় যে আমার সার্টিফিকেটে কোনো ভুল ত্রুটি হয়েছে, সেক্ষেত্রে আপনি যে অ্যাপ্লিকেশনটি করলেন সেটি কিন্তু আপনি চাইলে এই যে দেখুন নিচে edit application for digitise certificate, এখানে গিয়ে কিন্তু আপনি চেঞ্জও করতে পারেন অথবা কারেকশন করতে পারেন। তো বুঝতে পারলেন, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সকলের সুবিধার্থে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ধরনের নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। Facebook Page থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।